আমরা কি বলি? বল বল নিজের বাহু বল, বল ফুরালে তখন আমরা বলি হরি বল। <laughs> বল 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 হরি বল, বল ফুরালে তখন আমরা বলি হরি বল, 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 হরি বল। দুর্বলেরই হয় ভগবান ভেবে দেখো তাই, দুর্বলেরই হয় ভগবান ভেবে দেখো ভাই। রথ ফুরালে, আবার রথ ফুরালে তখন আমরা বৃন্দাবনে যাই, ও ভাই বৃন্দাবনে যাই। অসময়ে ডাকলে হরি, ওরে অসময়ে ডাকলে হরি হরি করে ছল। বল বল নিজের বাহু বল, বল ফুরালে তখন আমরা বলি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। পিতা মাতা গাছের গোড়া, ওই হরি গাছের ফল। পিতা মাতার চরণ তলে আরে ঢালতে হবে জল। পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল। পিতা মাতার চরণ পূজলে ও ভাই পাবি রে তার ফল। পেতে হলে ওই চরণে ফেলতে হবে চোখের জল। পেতে হলে ওই চরণে, ওই পেতে হলে ওই চরণে ফেলো দু ফোঁটা ভাই চোখের জল। বল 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 হরি বল, নিজের বাহু বল। ওই বল ফুরালে তখন আমরা বলি হরি বল, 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 হরি বল।